খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটের উপাচার্যের অপসারণের এক দফা দাবিতে দ্বিতীয় দিনের মতো অনশন করছেন আন্দোলনরত শিক্ষার্থীরা। গতকাল বিকেল চারটা থেকে ক্যাম্পাসের স্টুডেন্ট ওয়েলফেয়ার সেন্টারে অনশনে বসেন তারা। শিক্ষার্থীদের অভিযোগ, উপাচার্য তাদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছেন। যারা প্রকৃত দোষী তাদের শাস্তি না দিয়ে সাঁইত্রিশ জন শিক্ষার্থীকে সাময়িক বহিষ্কার করা হয়েছে। তাই উপাচার্যকে অপসারণ না করা পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা শিক্ষার্থীদের। এর আগে গতকাল শিক্ষক প্রতিনিধিরা শিক্ষার্থীদের সাথে বৈঠক করেন। অনশন কর্মসূচিতে না যাওয়ার আহ্বান জানান আন্দোলনরতদের। এছাড়া শিক্ষক সমিতির পক্ষ থেকে জানানো হয়েছে, গত আঠারোই ফেব্রুয়ারি সংঘর্ষের ঘটনায় প্রকৃত দোষীদের সাজা নিশ্চিত না হওয়া পর্যন্ত তারা ক্লাসে ফিরবেন না। দর্শক, এ বিষয়ে আরো জানবো আমার সহকর্মী প্রবীর বিশ্বাসের কাছ থেকে। প্রবীর, আন্দোলনরত শিক্ষার্থীরা কি বলছেন এ ব্যাপারে এবং সমস্যা সমাধানে নতুন করে আলোচনার কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা জানাবেন।
নতুন করে আলোচনা চলছে ইশরাত, এবং কিছু সময় আগে আমরা দেখেছি শিক্ষকদের ঊর্ধ্বতন একটি প্রতিনিধি দল এবং ছাত্র কল্যাণ পরিচালক যিনি রয়েছেন, সহকারী পরিচালকরা যারা রয়েছেন, তারা কিন্তু শিক্ষকদের শিক্ষকরা এসে শিক্ষার্থীদের সঙ্গে কথা বলছে। এবং আমরা যদি ক্যামেরায় দেখাই, যাদেরকে দেখতে পাচ্ছেন সামনের দিকেই, ইনারা কিন্তু শিক্ষক প্রতিনিধি, এবং আরও ক্যামেরাটা যদি সামনের দিকে যাই তারাও কিন্তু শিক্ষক প্রতিনিধি। এবার যদি আমরা ক্যামেরাটা পিছনের দিকে একটু ডান দিকে নেওয়ার চেষ্টা করছি, তারা কিন্তু শিক্ষার্থীরা, শিক্ষার্থী ছেলে শিক্ষার্থী মেয়ে শিক্ষার্থী সবাই কিন্তু রয়েছে। এবং গতকাল বিকাল থেকে বিকাল চারটা থেকে তারা কিন্তু অনশন শুরু করেছে। এক দফা দাবি, সেটি হচ্ছে এই বিশ্ববিদ্যালয়ের উপাচার্য যিনি রয়েছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ মাসুদ, তার অপসারণ কিংবা পদত্যাগ। এবং তারা এখনো পর্যন্ত তাদের দাবিতে অনড়, সেটি হচ্ছে তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা যে আমরণ অনশন কর্মসূচি পালন করছে এটি তারা চলমান রাখবে। অপরদিকে শিক্ষক প্রতিনিধি যারা রয়েছে তারা বলেছে দফায় দফায় শিক্ষার্থীদের সঙ্গে কথা হচ্ছে এবং তাদের সঙ্গে যে কথার ফলাফল তাদেরকে জানানো হচ্ছে যে বিশ্ববিদ্যালয়ে পড়ালেখার ক্ষেত্রে এবং হলে অবস্থানের ক্ষেত্রে হলের খাবার সহ অন্যান্য যে সমস্ত সুবিধাদি রয়েছে সেগুলো নিশ্চিত করা হবে। তাদের পরামর্শ থাকলে কোনোটায় যদি দুর্বলতা থাকে সেই দুর্বলতাগুলো কাটিয়ে একটি শিক্ষার পরিবেশ যাতে ফিরিয়ে আনা যায় এবং সেটি আরও যতটা ভালোভাবে যাওয়া যায়, কারণ সেশন জটের একটি সম্ভাবনা রয়েছে। আপনি জানেন গত আঠারো ফেব্রুয়ারি বহিরাগতদের সঙ্গে শিক্ষার্থীদের দফায় দফায় সংঘর্ষের পরই এক ধরনের টালমাটাল অবস্থা খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তারপর থেকে এখনো পর্যন্ত সমস্ত কার্যক্রম বন্ধ রয়েছে। প্রশাসন ঘোষণা দিয়েছে আগামী চার তারিখে একাডেমিক কার্যক্রম চলবে এবং দুই তারিখে হল খুলে দেওয়া হবে। তার আগে শিক্ষার্থীরা হলে প্রবেশ করেছে গত পনেরো তারিখে। এমন একটা পরিস্থিতির মধ্য দিয়ে চলছে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তবে উভয় পক্ষের একটা সমঝোতা না হলে এই সংকট আসলে সহজে কেটে উঠবে না বলে আমাদেরকে এখানে যারা রয়েছে তারা জানিয়েছে। ইশরাত।
ধন্যবাদ আপনাকে প্রবীর।